আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে মানবিক বিভাগ শিক্ষার্থীদের। সো তোমরা সকলেই জানো, যেহেতু এবছর পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। সো সেই ক্ষেত্রে এবছর তোমরা যারা পরীক্ষা দিয়েছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কাটমার্কটা কেমন হতে পারে বা কত মার্ক পেলে তুমি আজকের ভর্তি পরীক্ষায় তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা। আবার অনেক সময় দেখা যায় যে বিগত কয়েক বছরে দেখা যায় একটা জিনিস, যেটা হচ্ছে অনেকেরই নাম্বার হচ্ছে সিমিলার বা দেখা যায় দুই তিন মার্ক কম রয়েছে, তবুও কিন্তু দেখা যায় সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের উপর ভ্যারি করে কিন্তু তার অনায়াসেই চান্স হয়ে যায়। কোন কোন জিনিসগুলো তারা ম্যাক্সিমাম ভুল করে, কোন কোন জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, কিভাবে সাবজেক্ট চয়েসগুলো দিবা, সো তোমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিব স্টেপ বাই স্টেপ পরবর্তীতে। সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই জিনিসগুলো যদি ফলো করো দেখা যাবে তুমি কিন্তু একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। বিগত বছরগুলোতে তারা কিন্তু এত বারবার বলা সত্ত্বেও কিন্তু তারা এই জিনিসগুলো ভুল করতো। সো তোমাদের কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে যাতে তুলনামূলক একটু মার্কটা কম আসবে পরবর্তীতে। সো এই জিনিসগুলো সুন্দর করে ক্লিয়ার করে দেবো। কতটি সাবজেক্ট চয়েস দেওয়া যেত, একটা সময় আশিটা মতো সাবজেক্ট চয়েস দেওয়া যেত। সো সব কিছু তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে আপডেটটা দেবো, কিভাবে কলেজ চয়েস, কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, কম মার্ক নিয়ে কোন কোন কলেজগুলো আগে দিবা, কোন সাবজেক্টগুলো আগে দিবা, পরে দিবা। সো এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা জিনিস দেখা যায় কি, অনেক ছেলে মেয়ে দেখো, তার আগে তোমাদের কাটমার্কটা নিয়ে কথা বলে। DCU কাটমার্ক দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো B ইউনিট, কোন ইউনিট, B ইউনিট, এই B ইউনিটের মানবিকের পরীক্ষাটা হয়ে গেছে। এখন আমরা জানি মোটামুটি বিগত বছরগুলোতে তোমাদের ভর্তি পরীক্ষা সাত দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে থাকতো। শুক্রবারে ফ্রাইডে তোমাদের কি করতো, বিগত বছরগুলোতে রেজাল্টটা দিত। সো আশা করা যায় যে এবছর যেহেতু এমসিকিউ পরে এমসিকিউ মাধ্যমে পরীক্ষা হয়েছে, সো আশা করা যায় যে তোমাদের রেজাল্ট সাত দিনের মধ্যেই দিয়ে দিবে। কারণ আজকে মানবিকের হয়েছে, আগামীকাল কি হবে, আগামীকাল হচ্ছে বিজ্ঞান এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের পরীক্ষা হবে। এবং এই যে দেখো, এখন কথা হচ্ছে যে আজকের যে পরীক্ষাটা হয়েছে ভাইয়া, দেখো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পরীক্ষা দিয়ে থাকো দেখবা সেই তুলনায় কিন্তু কোশ্চেনটা ইজি ছিল, স্ট্যান্ডার্ড মার্ক ছিল তোমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ড মানের ছিল, বাট তোমাদের যে কোশ্চেনটা ছিল খুব পেঁচানো ছিল না। কিন্তু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে দেখা যায় তোমাদের যে এমসি গুলো থাকতো অনেক পেঁচানো থাকতো, বাট এখানে কিন্তু তোমাদের ইজিলি কিছু কোশ্চেন ছিল। সো মোটামুটি যেহেতু এবছর নতুন করে নেগেটিভ মার্ক অ্যাড করা হয়েছে, সো সেই ক্ষেত্রে তোমার আসন সংখ্যাও কমে গেছে। সো সেই ক্ষেত্রে কাটমার্কটা তুলনামূলক একটু কি হবে, বেশি হবে। সো সেই ক্ষেত্রে মোটামুটি তুমি আটচল্লিশের কাছাকাছি বা আটচল্লিশ থেকে বাহান্নর কাছাকাছি যদি পাও অনায়াসেই চান্স হয়ে যাবে। তবে এর মানে এই নয় যে তোমার হচ্ছে এর চেয়ে কমে হয়ে যাবে। মোটামুটি আশা করা যায় সর্বোপরি যদি আমরা পঁয়তাল্লিশের কাছাকাছি মার্ক পাই, চল্লিশে পাস, পঁয়তাল্লিশে যদি পাই তাহলে দেখা যাবে আসন আমাদের একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। তো মোটামুটি যাদের আটচল্লিশ থেকে বাহান্নর কাছাকাছি আছে তারা শিওর থাকতে পারো তোমাদের একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে। কারণ এখনো আসন সংখ্যা দেখো, এই যে কম নাম্বারে চান্স হবে, হ্যাঁ কম নাম্বারে চান্স হবে। যে জিনিসগুলো মনে রাখতে হয় সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। যেহেতু এবছরও কিন্তু পূর্বের মতোই তোমাদের সাবজেক্ট চয়েস থাকবে, কলেজ চয়েস থাকবে। এরপর দেখো কলেজ চয়েস, এটা খুবই ভ্যারি করে এই সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস। অনেকেই কি করে কলেজ চয়েস, এই কলেজ চয়েস আর সাবজেক্ট চয়েস দেখা যায় তোমার পজিশন ফাইভ, মনে করো তুমি একজন সায়েন্সের শিক্ষার্থী বা Arts বা কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী, তোমার হচ্ছে পয়েন্ট কম, তুমি কি করলা, আমাদের সাতটা কলেজ, যেহেতু সাতটা কলেজ ছিল, তো সাতটা কলেজের মধ্যে দেখা গেলো ভালো যে টপ লেভেলের সাবজেক্ট গুলো তুমি ওই সাবজেক্ট গুলো দিয়ে রাখছো, ওই সাবজেক্ট গুলো দিয়ে রাখছো। এখন তুমি নিশ্চিত জানো তোমার পজিশন হচ্ছে পঁয়তাল্লিশ এবং তোমার ফ্রেন্ডের হচ্ছে কত পঞ্চাশ। তুমি পঁয়তাল্লিশ নিয়ে সবসময় দেখা যায় তুমি ভালো ভালো সাবজেক্ট গুলো দিয়ে রাখছো, আসলে কি ভালো ভালো সাবজেক্ট গুলো তুমি কি পাবা বা পাবার মতো তোমার যে ফ্রেন্ড পঞ্চাশ পাইছে আর তুমি পাইছো পঁয়তাল্লিশ, তুমি ওই সাবজেক্ট গুলো দিয়ে তোমার সাবজেক্ট লিস্ট তুমি কি করছো ভরে ফেলেছো। তো সেই ক্ষেত্রে এই ফর্মগুলো করা যাবে না, পরবর্তীতে তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো যে তোমার আহ কোন কোন কলেজগুলোকে টার্গেট করা উচিত, কোন কলেজে তুমি সাবজেক্ট গুলো পাবা না, ওই সব কলেজের সাবজেক্ট গুলো বাদে তুমি বাকি কলেজের সাবজেক্ট গুলো যতগুলো সাবজেক্ট চয়েস দেওয়া যায় সবগুলো দিয়ে দাও। সো কিভাবে দিবা সুন্দর করে A to Z step by step বুঝিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং তোমরা সকলেই জানো যে মোট আসন কিন্তু এবছরে চার হাজার চারশো বিরানব্বইটি আসন সংখ্যা রয়েছে মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। তোমরা এটুকু জানো, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা কিন্তু কমার্স ব্যাকগ্রাউন্ডেরও কিছু কিছু সাবজেক্ট তোমরা কিন্তু পড়তে সুযোগ পাবা। কমার্সের যে সকল সাবজেক্ট গুলো রয়েছে, গ্রুপ সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্ট গুলো কিন্তু তোমরা আহ তোমাদের মোটামুটি দশ পার্সেন্ট করে আসন থাকে, সম্ভবত দশ পার্সেন্ট করে থাকে বিগত বছরগুলোতে ছিল। সো এই সাবজেক্ট গুলো চয়েস দিতে পারবা, কিভাবে দিবা কেমনে দিবা এগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে কোনো কিছু তোমার মিস্টেক না হয় বিগত বছরের মতো, বুঝছো? এবং কার কয়টা রাইট হয়েছে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবো যে ভাই আমার এতটা কারেক্ট করেছি আজকে, ঠিক আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।